নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পরে আবার একটা লং ব্লগ আজকে আমি বানাচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আর সকালবেলা ঘুম থেকে উঠে কাউন্টারটা মোছার পরে আমি এদিকে লাড্ডু বানানো শুরু করে দিয়েছি। দেখলাম যে কাউন্টারে বেশি লাড্ডু নেই, তাই এইমাত্রই আমি চিনিটা এর মধ্যে দিয়েছি, এখনও ভালো করে গলেনি। আর এর মধ্যে যখন চিনিটা গলে যাবে, নোংরাটা ফেলে দিয়ে বুন্দিটা ঢেলে দিলেই লাড্ডু পুরো রেডি হয়ে যাবে। আর তারই মাঝে দেখি আমাদের মানে উত্তরপ্রদেশে যত জমি আছে সব তো বৃষ্টির জলের উপর নির্ভর করে চাষবাস হয়, কিন্তু এবার যেহেতু এখানে বৃষ্টি হচ্ছে না, তাই আমার মালিক দেখলাম পিছনের জমিতে জল দিচ্ছে। এই জমিতে প্রায় এক ঘন্টার মতো জল দেবে। আমাদের পশ্চিমবাংলা তো পুরো একদম ভাসিয়ে দেয় জল দিয়ে, এখানে সেরকম পরিমাণে কোনো জল দেয় না। এখানে দেখো হালকা পরিমাণে সবে জল দিচ্ছে। তারপরে আমি গিয়েছিলাম একটু বাজারে, আর বাজার থেকে এসে দেখি যে চাষ করা হয়ে গেছে। কি জল দিল আমি তো বুঝতেই পারলাম না। আর এখানে দেখো অনেক জায়গা হয়তো শুকনো শুকনো রয়েছে, এই সাইড দিয়ে তো একদমই জল যায়নি। তার ছাড়াও এখানে ধান লাগানো শুরু করে দিয়েছে। আর এখানে দেখো মহিলারা ধান লাগাতে এসছে, তবে পাঁচ দশজন একসঙ্গে আসে, এখানে দেখলাম মাত্র তিনজনই এসেছে। আর তারপরে সকাল থেকে তো কোনো কাজ করিনি, তাই দেখলাম শুকনো মিষ্টি বানাতে হবে, তাই দুধটা ফ্রিজে রাখা ছিল, তাই এখানে আমি জাল দিচ্ছি। এই দুধটা একটু জাল হবে, তারপরে সামান্য পরিমাণে কিছু সময়ের জন্য বন্ধ করে রাখবো। আর ওখানে দেখো যে ডিব্বাগুলো আমি বানিয়েছিলাম সেই ডিব্বাগুলো প্যাক করে রাখতে হবে, কারণ আজকে যদি আমি ডিব্বাগুলো প্যাক না করি তাহলে কালকে অন্য ডিব্বা বানানোর সময় অসুবিধায় পড়ে যাব। সেজন্য এই ডিব্বাগুলো সব প্যাক করে রাখতে হবে। আর এই সুতলিটা আমি এইমাত্র বাজার থেকে কিনে নিয়ে আসলাম ডিব্বাগুলো বেঁধে রাখার জন্য। তারপরে দেখো আমি এই ডিব্বাগুলো প্যাক করে বেঁধে রেখেছি। আর মাত্র পঁচাত্তরটা ডিব্বা আমি বাঁধতে পেরেছি, কারণ ঢাকনা পঁচাত্তরটা বানানো ছিল, মোটো ওই কটাই বানিয়েছিল, বাদ বাকিগুলো আমার বানাতে হবে। আর পঞ্চাশটা ডিব্বার মতো বাকি আছে। তবে দেখলাম যে বরফি একদমই নেই, সেই জন্য শুকনো মিষ্টি জলদি বানানো শুরু করে দিলাম। আর বরফিটা আমি কড়াই থেকে মানে ভাটি থেকে নামিয়েছি, তবে এখন এটা ঠান্ডা হতে প্রায় এক ঘন্টার মতো লেগে যাবে, কারণ একটু নরম নরম নামানো হয়েছে, সেই জন্য অনেকটা সময় লেগে যাবে আজকে আমাদের। আর তারই মাঝে মোটো বললো যে আমার একটু বাজার যেতে হবে কিছু ডিম আনার জন্য। তাই দেখো বাজারে গিয়েছিলাম আমি, বাজার থেকে ডিম নিয়ে আসলাম। আমার এই হাতে আছে ডিম। আর একটা স্পেশাল জিনিস এনেছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই জিনিসটা আমার একটা বৌদি খুব খেতে চায়, কিন্তু সে আজ পর্যন্ত খেতে পারেনি, কারণ যেদিনই উনি আসে সেদিন আমাদের এখানে হাটবার হয় না, আর হাটবারেই পাওয়া যায় এই দুই টাকা দামের সিঙ্গাড়া। আর তারপরে দেখলাম একটা দোকানদার নাশপাতি বিক্রি করছে, আমি গিয়ে দাম শুনলাম, আর দোকানদার বলল মাত্র আশি টাকা করে কেজি। আমাদের পশ্চিমবাংলায় বর্তমানে কত টাকা করে কেজি আছে তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর তারপর পরে দেখো মোটর এখানে চাউমিন বানানো হয়ে গেছে। আমি পাস্তা বলতে চাচ্ছিলাম, কারণ পাস্তাটা আমি একটু বেশি পছন্দ করি। মোটো আজকে চাউমিন বানিয়েছে, আর মোটো দেখো অল্প কিছু নিয়েছে আর আমাকে বেশি পরিমাণ দিয়েছে, কারণ মোটো বলছে যে ও সিঙ্গাড়াগুলো খাবে আর কিছু ভাতও খাবে, সেই জন্য আমাকে বেশি দিয়েছে, মোটো একটু কম কমই নিয়েছে। আর চাউমিনটা খাওয়ার পরেই আমরা বসে পড়েছিলাম প্যাড়া বরফি বানানোর জন্য। আর প্যাড়া বরফি আমাদের বানানো হয়ে গেছে। আর এখন বাজে প্রায় সন্ধ্যা সাতটা। তবে আমাদের এইখানে দেখো এখনও সন্ধ্যা হয়নি। পশ্চিমবাংলায় কিন্তু সাতটার সময় পুরোটাই অন্ধকার হয়ে যায়, কারণ আমরা কি করে জানি বাড়ির লোকের সঙ্গে যখন কথা বলি তারা বলে। আর এখন আমরা যাবো হারিয়ে চৌরায়। তার আগে আমি কি করেছিলাম, ফোন করেছিলাম মানে রেডিমেডের দোকানে, তাদেরকে ফোন করার পরে তারা বললো যে না, মিষ্টি আজকে তো কোনো মিষ্টি পাওয়া যাবে না, তো কালকে সকালবেলায় আসো। তারপরে মনে পড়লো যে আমার দোকানের পিছনে তো একটা দোকান আছে, মানে তিন থেকে চার কিলোমিটার দূরে, তো সেখান থেকে আমরা যাব, মিষ্টিগুলো নিয়ে আসবো। তা চলো যাওয়া যাক। আর মিষ্টিগুলো নিয়ে আসার পরে তোমাদের আর ভিডিও করে দেখাতে মনে ছিল না। আর বন্ধুরা, এখন আমরা স্নান ধ্যান করবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে আমাদের বাড়িতে অনেক আত্মীয়রা আসবে, তাই জলদি জলদি ঘুমিয়ে পড়তে হবে, সকালবেলায় অনেক কাজ আছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর আমাকে একটু সাপোর্ট করো। বাই।